Rahman या रहीम या करीम या अल्लाह या रहमान या रहीम या करीम। अरबा वाला नाम तेरा कुन फयाकुन है काम तेरा। বলেন না সুবহানাল্লাহ। अरबा वाला नाम तेरा कुन फयाकुन है काम तेरा, हर से में ए जिक्र तेरा। ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम। जत है तेरी ला महदूद हर से में तू है मौजूद। जत है तेरी ला महदूद हर से में तू है मौजूद। एक तू ही सबका माबूद। ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम। नूर इलाही जब चमका सल्ले अल्लाह का शोर हुआ, जर्रा जर्रा कहने लगा ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम। अल्लाहुम्मा है फकत मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। है फकत मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। हो गई इस नाम से आदम की भी तौबा कबूल, हो गई इस नाम से आदम की भी तौबा कबूल। रब को है कितनी मोहब्बत मुस्तफ़ा के नाम से, रब को है कितनी मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। एक हिरन ने जब सुनाया माजिरा सरकार का, एक हिरन ने जब सुनाया माजिरा सरकार का, मिल गई उसको भी मोहल्ला मुस्तफा के नाम से, मिल गई उसको भी मोहल्ला मुस्तफा के नाम से। मेरी दुनिया मेरी जन्नत मुस्तफा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। अल्लाहुम्मा। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। জোরে হবে না? আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা ফেলে সুবাস। আরো জোরে হয় না? হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা ফেলে সুবাস, ফেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রোজার জালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি।
দিন রজনী রইতাম চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে। দিন রজনী রইতাম চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, নূর নবীর শানে। গুনগুনিয়ে গাইতাম দরুদের কলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আল্লাহুম্মা। ব্যাসটা একটু কমাও তো, গলাটা হালকা শুরু করো। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে। জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ, উম্মত আমরা রাসূলুল্লাহর বান্দা আমরা তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। قال الله تعالى في كلام المجيد الفرقان الحميد: وما محمد إلا رسول قد خلت من قبله رسول. وقال الله تعالى في كلام المجيد الفرقان الحميد: ইনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। প্যারে হাজিরানে মজলিস, উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান গুনেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, পর্দা আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আল্লাহ পাকের নামাজি বান্দাগণেরা, সকলকে জানাই গুনাহগারের তরফ হতে পিন্নখর শরীফের পক্ষ হতে আপনাদের জানাই আন্তরিক সালাম মুবারক। খিদমতে আপনাদের এসেছি। শরীরটা এমনি খুব একটা ভালো না, আমি হয়তো আসতেই পারতাম না, শরীরে জোর, তার উপরে বুকে যন্ত্রণা হচ্ছে। সেই অবস্থায় ভাইগুলো খুব রিকোয়েস্ট করলো, আপনাদের কাছে এসে হাজিরা দিয়েছি। আল্লাহ যদি তৌফিক দেন আপনাদের কাছে কিছু আলোচনা। একটু কমালে বলছি না, কমানো একটু বাড়িয়ে রাখো, কোনো সমস্যা আছে না, জেনে রেখে দেন। তথাপি আমরা এই সুন্দর জান্নাতের বাগান, বেহেশতের বাগানে আমরা বসেছি। এই আব্বাগুলো শুনছেন? আমরা জান্নাতের বাগানে বসেছি। আমার আল্লাহ দেখতে পাচ্ছে আজকে আমরা সিরাতের পোলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাকে জান্নাতি সিংহাসনে বসাবে। জোরে বলে। এই যে সুবহানাল্লাহ বলছি, গুনাহ না সওয়াব? তাহলে বলছি নি কেন? হাদিস পাক এসেছে সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। যে একবার বলবে আল্লাহ মিজানে দাঁড়িয়ে আল্লাহকে অর্ধেক করে দিবে। জোরে বলবে না? সবাই মিলে বলো। বাকি অর্ধেকের জন্য থাকে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে আল্লাহ বাকি অর্ধেকটাও পুরা করে দেয়। শুধু তাই নয়, আল্লাহ কিছু মালাইকা ফারিস্তাদের ডাক দিবে, এ আমার ফারিস্তারা যাও তো, তোমরা আমি আল্লাহ আমার আরশে আজিমকে চাগাতে। তারা আরশে আজিমকে চাগাতে যাবে, আরশে আজিম চাগাতে পারবে না। আল্লাহর কাছে চলে আসবে, আল্লাহ আরশে আজিম চাগাতে বললেন, আমরা চাগাতে পারিনি। আল্লাহ বলবে যা তোরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির কর, আল্লাহ ফেরেশতাদের পাওয়ারকে বাড়িয়ে দিবে, আরশে আজিমকে চাগিয়ে ফেলবে। আরেকটু জোরে বল। আল্লাহ এরপরে আদম নবীকে সৃষ্টি করলেন। কাকে? জোরে বলো। আদম নবীকে। আদম নবী হাঁচি দিলেন। হাঁচি দিলে কি করতে হয়? আলহামদুলিল্লাহ। আদম নবী হাঁচি দিলেন, আলহামদুলিল্লাহ পাঠ করলেন। আল্লাহর ফারিস্তারা কলেমা মিলাচ্ছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। জোরে বলেন, আরেকটু জোরে বলো। আল্লাহ এরপরে নূহ নবীকে ডাক দিলেন, নূহ নবী তোমার উম্মতেরা কি আমি আল্লাহ আমাকে খুশি করতে চাই, তারা যেন পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। কি পড়বে? নূহ নবীর উম্মতেরা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ এরপরে ইব্রাহিম নবীকে ডাক দিলেন, খালিল যাও, তুমি তোমার সবথেকে প্রিয় জিনিসটাকে আমি আল্লাহ আমার রাস্তায় কুরবানি করো। এখন বলো তো আব্বা, ইব্রাহিম নবী কি ইসমাইল নবীকে কুরবানি করেছিল? করেছিল। যদি বলেন আসেন, ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? বলো বলো, বুঝে কথা বলো। বুঝার জিনিস। বুঝলে আবু বকর, না বুঝলে আবু জেহেল। কি বললাম বলো? বুঝলে আবু বকর, না বুঝলে আবু জেহেল। আমরা কার দলে থাকবো? আবু বকরের দলে। কারা কারা আবু বকরের দলে একবার হাত তুলে দেখাও দেখি। সবাই তো হাত তুলে রাখবে, তো তাকবীর দাও দেখি, না রে তাকবীর। আচ্ছা, মিডিল থেকে একজন তাকবীর দেন, সবাই মিলে বলেন হাত তুলে রাখেন। একজন তাকবীর দাও তো, একবার দিলে হয়, দুবার তিনবার দাও অন্তত। আলহামদুলিল্লাহ। এই যে হাত তুললাম, এটা দেখলো কি? জোরে বলো। আল্লাহ। সওয়াব দেওয়ার মালিক কে? আল্লাহ। এমন সময়তে আল্লাহ একদিন, হ্যাঁ দাও।
আল্লাহ কবুল করেন। শুনছেন বাপেরা? এমন সময়তে এই যে হাত তুললাম, এটা দেখলো আমার আল্লাহ। কে দেখলো? আল্লাহ। কিয়ামতের দিন যখন কিছুই আমল থাকবে না, মুসা নবী আল্লাহকে একদিন জিজ্ঞেস করছে, মুসা নবী আল্লাহকে আল্লাহকে একদিন জিজ্ঞেস করছে, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সবথেকে নিকৃষ্ট ব্যক্তিকে। কাকে কাকে দেখবে বলছে? বলছে আল্লাহ আমি দুনিয়ার জমিনের সবথেকে নিকৃষ্ট ব্যক্তিকে তাকে দেখতে চাই। আল্লাহ বলছে মুসা তুমি অমুক রাস্তায় যে দাঁড়াও, যে প্রথমে হেঁটে হেঁটে আসবে সে হবে দুনিয়ার জমিনের সবথেকে নিকৃষ্ট, মানে গুনাহগার। মুসা নবী বলছে আল্লাহ আমি গুনাহগার তো দেখলাম, আল্লাহ দুনিয়ার জমিনের সবথেকে নেককার মানুষকে দেখতে চাই। আল্লাহ বলছে মুসা তুমি ওই রাস্তাতেই দাঁড়াও, যে রিটার্ন ফিরে আসবে সে হবে নেককার। কি করবে? যে রিটার্ন ফিরে আসবে। মুসা নবী দেখে ওই লোকটাই আবার ফিরে এসেছে। লোকটা যাবার সময় কি ছিল? গুনাহগার। আসবার টাইমে নেককার। মুসা নবী কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব? একই লোক যাবার সময় কি ছিল? গুনাহগার, আসবার সময় নেককার। মুসা নবী তো কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব? মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বানা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, ওই বান্দাখানা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, বাজান দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান সাত তবক আসমানের থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাপ, আপনার গুনাহ থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহর রহমত খানা বড়। এই নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
জোরে বলো।
আমি আল্লাহ তার এতটুকু কথাকে
কবুল করে নিয়ে
আমি আল্লাহ তার
জীবনের গুনাহকে মাফ করে দিয়েছি।
জোরে বলবে না?
তাহলে এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করে ফিরে এসো। জীবনে সবাই তাড়িয়ে দিতে আব্বা, সবাই তাড়িয়ে দিতে পারে, কিন্তু আমার আল্লাহ কখনোই তোমায় তাড়াবে না। আল্লাহ যেন আমল করার তৌফিক দেন,
বলেন আল্লাহুম্মা আমিন।
আমাকে একটু সালাম দেন।
ওয়া আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ আল্লাহ।